বিসমিল্লাহির রহমানির রহিম।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta।
ছয় শ্রেণী মানুষ, ছয় শ্রেণী মেয়েকে বিবাহ করলে সংসারের মধ্যে আগুন জ্বলবে। কয় শ্রেণী? আসতে বলেন। ছয় শ্রেণী মেয়েকে যদি বিবাহ করেন, ছয় শ্রেণী মেয়েকে যদি বিবাহ করেন তাহলে সংসারের মধ্যে আগুন জ্বলবে। আপনারা শুনবেন কি শুনবেন না? শুনবেন কি শুনবেন না? কারা কারা শুনবেন দুহাত আল্লাহকে দেখান। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, তাহলে কয় শ্রেণী মেয়েকে বিয়ে করা যাবে না? কয় শ্রেণী? ছয় শ্রেণী মেয়েকে বিয়ে করা যাবে না, করলেই সংসারে আগুন জ্বলবে। এক নম্বরে হলো আন্না, দুই নম্বরে হলো মান্না, তিন নম্বরে হলো হান্না, চার নম্বরে হদকা, পাঁচ নম্বরে বরকা, ছয় নম্বরে ফজরা। কয়টা হলো? ছয়টা। এই ছয় শ্রেণী মেয়েকে বিয়ে করলে সংসারে আগুন আর আগুন। কারণ মেয়েরা হলো এমন যা তাদেরকে বোঝানো যায় না, কথা ঠিক কিনা? এজন্য একটু সেটিং ফিটিং করে একটু সাজাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কারণ স্বামী স্ত্রীর মধ্যে মিল এবং মহব্বত নাই, কথা ঠিক কিনা? কারণ স্ত্রী যায় এক রাস্তা দিয়ে আর স্বামী যায় আর এক রাস্তা দিয়ে। যদি ঘরের মধ্যে থাকে সে থাকে একদিকে মুখ ফিরাইয়া, আর স্ত্রী থাকে আরেকদিকে মুখ ফিরাইয়া, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীম সাক্ষী দেয়, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমার স্ত্রীর পোশাক তোমার জন্য, আর তোমার পোশাক হলো তোমার স্ত্রীর জন্য। জামা পরলে কি কোনো গায়ে ফাঁক থাকে নাকি? চামড়ার সাথে লাগা থাকে না? স্বামী স্ত্রী তদ্রূপ এমন থাকতে হবে যাতে করে শুইলে মেরির জায়গায় শয়তান না শুয়ে, কথা ঠিক কিনা? এজন্য কারণ স্বামীকে বলে, ও স্বামী, তুমি তো কোনো কিছু কেনাকাটা বোঝো না, আমি যাই একটু ঠাকুরগাঁ শহরে বা রানীশংকৈল শহরে যাই, আমি নেকমরদন শহরে যাই, আমার ওই বানারসি শাড়িটা কিনতে হবে, কথা ঠিক কিনা?
উঁচা উঁচা দুটা জুতা পরলো, একটা শাড়ি পরলো, শরীরের মধ্যে যা রয়েছে সব দেখা যায়, কথা ঠিক কিনা? ওই শাড়িটা পরার পরে একটা ব্যাগ নিয়েছে, ব্যাগটার মধ্যে টাকা আছে কিনা আল্লাহ ভালো জানে। ওই ব্যাগ নিয়ে এবার যখন রানী শঙ্কর শহরের মধ্যে বড় কাপড়ের দোকানের মধ্যে গিয়ে এবার বসলো। বসার পরে বলল সুন্দর ভাষায়, ভাইয়া, কি বলতেছে? ভাইয়া একটা ভালো শাড়ি দেন, জামদানি শাড়ি। কোন শাড়ি? জামদানি শাড়ি দেন। এখন দোকানদার ভাবতেছে, হায় রে এত সুন্দর চেহারা, এই বেটির এত সুন্দর চেহারা, আর আমি তার কি এমন ভাই হয়ে গেলাম, আমাকে বলতেছে ভাইয়া। ওয়া তো খুশিতে বাক বাক, কথা ঠিক কিনা? শাড়িটা নেওয়ার পরে ও নিজে আগে পরে দেখে, দেখো তো ও আপু, দেখো শাড়িটা মানাইছে কিনা আমাকে, তোমাকে তো সেরকম মানাবে, তুমি পরলেই তো তুমি বাংলার পৈরি হয়ে যাবে, কথা ঠিক কিনা? আর বলে ভাইয়া আমি একটা নয় দুটা নয় শাড়ি নিব, বালারস নিব, পেটিকেট নিব, দামটা একটু হালকা করে ধরো। এবার কিন্তু দোকানদার ভাবতে চায় রে, একটাতে না হয় একটাতে তাকে জবাই করব, কথা ঠিক কিনা? এবার শাড়ি যখন দিয়েছে, এবার বলতেছে আপু দামটা বলো। এবার বলতেছে আমি কি বলবো, আপনি বলেন। ডাইরেক্ট বলে দিয়েছে 8000। কয় হাজার? 8000 টাকা শাড়ির দাম। ও এখন লাজে শরমে এখন ওই মেয়েটা বলতেছে, মহিলাটা বলতেছে 8000 টাকা শাড়ির দাম, না হলেও তো একটা বিবেক করে বলতে হবে, কথা ঠিক কিনা? মহিলা এবার বলে দিয়েছে শাড়ির দাম হলো 6000 টাকা। আসলে ওই শাড়ি কিনা আছে মাত্র 2500, কথা ঠিক কিনা? আর স্বামীকে বলতেছে তোর যাওয়ার দরকার নাই, তোর কোনো পছন্দই নাই, তোর পছন্দ আমি পছন্দ করো না, শাড়ি আমি কিনে নিয়ে আসবো। এখন বলে দিয়েছে 6000। কয় হাজার? দোকানদার ভাবতেছে হাইরে এর বিবেক ভালো আছে, এমন 10টা কাস্টমার পাইলে সারা বছর না লাগে, কথা ঠিক কিনা? কারণ এই যুগের মেয়েদের ধরন বলবো, এ যুগে মেয়েদের ধরন বলিতে লাগে যে শরম, সকালবেলা বোরখা পরে বিকালবেলা ওড়না নাই, সকালবেলা বোরখা পরে বিকালবেলা ওড়না নাই। হে দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ডিজিটাল দেশ বুঝি এটাই, কথা ঠিক না?
কেউ বা পরে কামিজ জামা আয়না মার্কা শাড়ি, এই তো পেলাম বাংলাদেশে মডার্ন লাইফের নারী। মনসে দেখে টিটকারি দেই, মোল্লা দেখে হাসি, তাই দেখিয়া কত মোল্লার খুলুর খুলুর খাসি, খুলুর খুলুর খাসি নারী টেপরা চোখে চাই, মোল্লা বেটার গলার মধ্যে বেঙাটকেছে হাই। আজকালকার মেয়ে ছলা স্যুট প্যান্ট লাগাইয়া পুরুষ হতে চায়। কথা ঠিক না? এই জামানার হাল চরিত্র যে সমস্ত দেখে না বলিলে আল্লাহর কাছে আখিরাতে ঠিকই। অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, নিজের স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে, হ্যাঁ গাল ফুলাইয়া থালা বাসন সব আশ্রয়, জগটা একদিকে ফেঁকে দেয়, গ্লাস একদিকে ফেঁকে দেয়, স্বামীকে কোনো দাম দেয় না। কথা ঠিক কিনা? চল না মাঝি চল, বক্ষে পাবি সান্ত্বনা, তুই রক্ষে পাবি বল, ও তুই চল না মাঝি চল। ময়লা মাটি মাঝের দেহ লাগলো মনে মাঝে, দাঁড়াও গিয়া তোমরা সবাই ওই গজনা মাঝে। হাজার কাজের ইউছিলাতে নামাজ করিস কাজা, ও তুই দিন দুনিয়ার রাজা, ওই তুই দিন দুনিয়ার রাজা। বন্ধুরা আমার, ওই ছয় শ্রেণী মেয়েকে বিয়ে করলে সংসার ধ্বংস বলবো। এর মধ্যে এক নাম্বারটা বলে দিই, আন্না। এক নাম্বারটা কি? আন্না। ওই মেয়েকে বিয়ে করলে বন্ধুরা আমার সংসারের মধ্যে যখন ওই মেয়েটাকে নিয়ে আসলেন, ওই মেয়েটাকে যখনই আপনি বলবেন পানি নিয়ে আসো, ভাই এদিকে ছেড়ে দেখলে হবে না, পানি নিয়ে আসো। আন্না নামে ওই মেয়েটাকে যখন বলবেন পানি নিয়ে আসো, ও বলবে পারবো না। ভাত নিয়ে আসো, পারবো না। তরকারি নিয়ে আসো, পারবো না। প্লেট পরিষ্কার করো, পারবো না। এটা পারবো না, ওটা পারবো না, ওটাও যাবো না, তোমার কথা শুনবো না, শুধু না আর না আর না। কথা ঠিক কিনা? স্বামীর কথা কোনো মূল্যায়ন দেয় না। এই ধরনের মেয়েটার নাম হলো আন্না। আর দুই নাম্বার মেয়েটার নাম হলো মান্না। কি মান্না? এই মেয়েটা সবসময় স্বামীকে খোঁটা দেয়, আমার বাপ যদি তোমাকে এই প্যান্টের কাপড় আর শার্টের কাপড় না দিত, তোমার 14 গোষ্ঠী কিনতে পারতো না। নাউজুবিল্লাহ। স্বামীকে এই ধরনের কথা বলে কি বলে না? ওই মান্না নামে মেয়েটা আবার বলে, আমি যদি স্বামী, আমি যদি বাবার বাড়ি থেকে এক বিঘা মাটি না নিয়ে আসতাম, খোদার কসম করে বলি তোর বাড়িতে আমার পেট ভরতো না। কথা ঠিক কিনা? পার্শ্ববর্তী কোনো মহিলা যখন পেঁয়াজের দাম কম না বেশি? বেশি ছিল, অনেক বেশি ছিল, কথা ঠিক কিনা? এখন কিছুটা কমছে। যদি পেঁয়াজ একটা ধার করতে আসে, পেঁয়াজটা দিল, কিন্তু ওই মহিলাটা তারপরে দিন বলবে, আমি যদি তোমাকে পেঁয়াজ না দিই তাহলে তোর তরকারি রান্না হবে না। সব সময় খোটা দেয়, আছে না? এটা হলো মান্না।
তারপরে হলো হান্না। হান্না মেয়েটা হলো কি, এক জায়গায় বিয়ে হয়েছে।